হে গণতন্ত্রের জননী বেগম খালেদা জিয়া, আপনার কাছে আমার বিনীতভাবে একটি প্রশ্ন, আর এই প্রশ্নের জবাবটুকু আপনি দিবেন। যদি পাঁচই আগস্ট না ঘটত, চোদ্দ থেকে পনেরোশো ছাত্রছাত্রী শাহাদাত বরণ না করতেন, তাহলে যেভাবে ছিলেন এভাবেই তো থাকতেন গৃহবন্দী অবস্থায়। মুক্তি পেয়ে বিদেশে গিয়ে চিকিৎসা করে সুস্থ হয়েছেন, আলহামদুলিল্লাহ, আমি আপনার সুস্বাস্থ্য কামনা করি। যদি পাঁচই আগস্ট না ঘটত তাহলে তো এভাবেই থাকতেন। আমি মনে করি আপনি বলবেন হ্যাঁ, আপনার জবাবটা হবে হ্যাঁ, কারণ আপনি নাফরমানদের একজন না, আপনি বাংলাদেশের একজন আদর্শ, সৎ, দক্ষ, যোগ্য শাসকের স্ত্রী। সেই হিসাবে আপনার জবাবটা হ্যাঁই হবে, কারণ আপনি প্রতারক না। আমার প্রশ্ন হলো যে এই স্বৈরাচার শেখ হাসিনা যদি পাঁচই আগস্টে ছাত্রছাত্রীরা তাদের জীবনের বিনিময় তাকে তাড়া না করত, তাহলে চব্বিশ সালে যে নির্বাচনটা হয়েছে সেই নির্বাচনটা কমের পক্ষে পাঁচ বছর তো এই ক্ষমতায় থাকতো, পাঁচ বছর পরে না হয় আপনারা পালাই দিতেন, কিন্তু এই পাঁচ বছর তো থাকতো। কিন্তু এই পাঁচ বছর কি ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই সময়টুকু দেওয়া যায় না, যাতে দেশটাকে একটি সংস্কার করে একটি সুস্থ ধারার রাজনীতি, একটি এই সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করতে পারে, এই সময়টুকু তাকে দেওয়া যায় না? আজ আপনার নেতাকর্মীরা শুধু নির্বাচন নির্বাচন করছে, এই সময়টুকু তাকে দিতে চাচ্ছে না। কেন? কেন বলেন? এর জবাবটা আপনিই দিবেন। কেন এরকম হচ্ছে? পাঁচ বছরের পরে যে আরো কত পাঁচ বছর চলে যেত এই স্বৈরাচার থাকলেই আপনারা এভাবে ফসে ফসে মরতেন। কিন্তু সেই জায়গাতে পাঁচ বছর কি বেশি কিছু? যে একটা দেশকে পুনর্গঠনের জন্য, যেই দেশটা দুর্ভিক্ষ হওয়ার কথা, স্বৈরাচার সরকার দুর্ভিক্ষের পূর্বাভাস দিয়ে গেছে, সেই দুর্ভিক্ষের হাত থেকে বাংলাদেশের দ্রব্যমূল্যের বাজার কিভাবে নিয়ন্ত্রণ করেছে বাংলাদেশের ইতিহাসে এমন সুন্দর করে আর কেউ করতে পারে নাই। প্রত্যেকটা রমজান মাসে দ্রব্যমূল্য যারা মধ্যবিত্ত তাদের নাগালের বাহিরে চলে যেত, আর সেই বাজার কিভাবে নিয়ন্ত্রণ করেছে, রমজান মাসে সবচেয়ে বেশি সব পণ্যের দাম কম ছিল, অন্যান্য মাস চাইতে কম ছিল। আর বিগত তিপ্পান্ন বছরে আমরা যা দেখে আসছি তার বিপরীত। তাহলে এই হিসাবেও কি তিনি দু চার চার পাঁচ বছর সময় তিনি পান না যে দেশটারে সংস্কারের জন্য, দেশটাকে পুনর্গঠন করে একটা সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করে সংস্কারের মাধ্যমে এইটুকু সময় তাকে দেওয়া যায় না? এই জবাবটুকু আপনি দিবেন। কেন দিচ্ছেন না? আর কেন আপনার এই নেতাকর্মীরা তাকে নির্বাচনের জন্য প্রেশার দিচ্ছে? কাদের ইশারায়, কাদের ইশারায় এরকম হচ্ছে? কেন নির্বাচন নির্বাচন করছে? এর জবাব আপনিই দিবেন।